Dhaka Capitals ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিয়েছেন সাকিব খান, তাই বিপিএলে এবার এই ফ্র্যাঞ্চাইজিকে ঘিরে আছে দর্শকদের মধ্যে বাড়তি উৎসাহ এবং উন্মাদনা। ঢাকা ক্যাপিট্যালস তাদের ব্যাটিং লাইন আপ সাজিয়েছেন একেবারে চমৎকারভাবে, যেখানে ওপেনিংয়ে আছেন দেশসেরা ওপেনার লিটন কুমার দাস এবং তার সাথে তরুণ তানজিদ হাসান তামিম। ফার্স্ট ডাউনে ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটসম্যান জনসন চার্লস, যাকে পুরো মৌসুমের জন্য পাবেন ঢাকা ক্যাপিট্যালস। তবে পাকিস্তানের সাইম আইয়ুবকে সাইন করিয়েছেন ঢাকা ক্যাপিট্যালস, যাকে আসলে পুরো আসরের জন্য পাচ্ছেন না ঢাকা, কিংবা বিপিএলে একটি ম্যাচের জন্য সাইম আইয়ুবকে ঢাকা পাবেন নাকি সেটি নিয়ে আছে অনিশ্চয়তা, কারণ বিপিএল চলাকালীন সময়ে একটির পর একটি সিরিজ খেলবেন পাকিস্তান ক্রিকেট দল। তাই তো এখন থেকেই সাইম আইয়ুবের বিকল্প খুঁজছেন ঢাকা ক্যাপিট্যালস। ইতিমধ্যে তারা যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার শুভাম রঞ্জানেকে সাইন করিয়েছেন, যে সাইনিংটি গত পরশু তারা তাদের অফিসিয়াল ফেসবুক আইডি থেকে ঘোষণা করেছেন। তবে ঢাকা ক্যাপিটালসের নজরে আছেন ইংলিশ ব্যাটার জ্যাক টেলর। ইংল্যান্ডের এই ব্যাটসম্যানকে বিপিএলে নিয়ে আসতে চায় ঢাকা ক্যাপিট্যালস, যেহেতু বিপিএল চলাকালীন সময়ে ইংল্যান্ডের কান্ট্রি ক্রিকেটে কোনো ম্যাচ নেই কিংবা জাতীয় দলেও তেমন কোনো ম্যাচ নেই, তাই জ্যাক টেলরকে পূর্ণ সময়ের জন্য বিপিএলে পাবেন ঢাকা, সে চিন্তাভাবনা থেকেই তার সাথে যোগাযোগ করছেন ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজিটি। ইতিমধ্যে ঢাকায় আছেন আরেক English wicketkeeper batter Stephen Eskinazi, যে গতবার বিপিএলে চমৎকার পারফর্ম করেছেন। তাই স্টিফেন এসকেনাজির সাথে আরেক ইংলিশ ব্যাটসম্যানকে নিয়ে আসতে চায় ঢাকা ক্যাপিট্যালস। তবে ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমানের মতো ট্যালেন্ট আছে যে আসলে ফিরে আসতে মরিয়া, তাই সাব্বির রহমানের কাছেও সুযোগ আছে ঢাকা ক্যাপিটালসে নিজেকে প্রমাণ করার। সে সাথে আছেন মুনিম শাহরিয়ার, যে দু হাজার বিশ বিপিএলে চমৎকার পারফর্ম করার পর একেবারেই হারিয়ে গিয়েছিলেন, তাই তাদের কাছে সুযোগ আছে বিপিএলে নিজেকে ফিরে আনার। আছেন দেশের তরুণ শাহাদাত হোসেন দীপু, যে গতবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে চমৎকার পারফর্ম করেছিলেন। বিদেশিদের মধ্যে ঢাকা তিসেরা পেরেরাকে পুরো সময়ের জন্য পাবেন শ্রীলঙ্কান এই অলরাউন্ডার, যে বর্তমানে চমৎকার খেলছেন এবং ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে একসময় দারুণ খেলতেন, তাই অভিজ্ঞ এই অলরাউন্ডারকে বিপিএলে বরাবরের মতো ব্যবহার করতে পারবেন ঢাকা ক্যাপিট্যালস। সে সাথে ঢাকার কাছে আছে মুস্তাফিজের মতো ফাস্ট বলার, দেশীয় মুকিদুল ইসলাম মুগ্ধর মতো ফাস্ট বলার, যে বিপিএলে সম্পূর্ণ প্রমাণ করেছেন নিজেকে। পাকিস্তানের তরুণ পেসার শাহনওয়াজ দাহানিও আছেন ঢাকায় এবং তাকেও পুরো মৌসুমের জন্য পাবেন ঢাকা ক্যাপিট্যালস। তাই বিদেশি ক্রিকেটারের মধ্যে আরও দুজন ক্রিকেটার ঢাকা ক্যাপিট্যালস সাইন করাবেন এমনটি জানিয়েছেন ফ্র্যাঞ্চাইজিটি। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই, বিপিএলে কেমন করবেন Dhaka Capitals franchise. Maher Ahmed Mahi, M S Verse.